পটুয়াখালীতে একাধিক বিয়ে করে স্বামী দূরে সরে যাওয়ায় প্রথম স্ত্রীকে জোর করে তুলে নেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে জেলা প্রশাসকের কোর্ট ও পটুয়াখালী আইনজীবী সমিতির ভবনের পাশে। ক্রাইম রিপোর্টার মোহাম্মদ রাকিব জানান, ভুক্তভোগীর পরিবার জানায়, স্বামী একের পর এক বিয়ে করায় প্রথম স্ত্রীকে সংসার ছেড়ে বাবার বাড়িতে থাকতে হয়। এ নিয়ে বিরোধের জেরে স্বামীর পক্ষের লোকজন পরিকল্পনা করে বাবার পরিবারের সদস্যদের নিয়ে গিয়ে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। এ ঘটনায় স্থানীয়রা অভিযোগ করেছেন, জনবহুল আদালত চত্বরের পাশে এমন ঘটনা ঘটলেও আশেপাশে কোনো নিরাপত্তা ব্যবস্থা বা পুলিশের হস্তক্ষেপ দেখা যায়নি। ভুক্তভোগী পরিবারের দাবি, মেয়েটিকে কোথায় নেওয়া হয়েছে সেটি নিয়েও আতঙ্কে রয়েছেন তারা। এ নিয়ে পরিবারের সদস্যরা দ্রুত প্রশাসনের কাছে সহযোগিতা চেয়ে মেয়েটিকে উদ্ধার এবং ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। স্থানীয়রা বলছেন, আদালত এলাকা নিরাপদ মনে করলেও এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে কর্তৃপক্ষের কঠোর নজরদারি প্রয়োজন।